আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। হাতের লেখা একটি শিক্ষণীয় চ্যানেল। আজ আপনাদের ছোট্ট একটা গল্প শোনাবো। আজ আপনাদের জন্য আমার মুখের প্রথম গল্প। অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। ছোট্ট গল্পটি শুনে কিছুটা হলেও নৈতিক শিক্ষা অর্জন করতে পারবেন। একটা গ্রাম ছিল, সেই গ্রামের প্রত্যেকটা বাড়িতেই মুরগি হতো। আমরা জানি সকালবেলা মুরগির ডাকে গ্রামের অনেক মানুষের ঘুম ভাঙে। সেই গ্রামের মুরগিরাও বুঝত ঠিক তাদের ডাকেই সকালের ঘুম ভাঙে সবার। একদিন হঠাৎ গ্রামের এক শিশু যে কোনো একটি মোরগকে হয়রানি করেছিল, সেই কারণে মোরগটি খারাপ হয়ে গেল। মোরগটি তখন মনে মনে ভাবতে লাগলো, আমার জন্যই গ্রামের সবাই সকালে ঘুম থেকে উঠতে পারে। পরের দিন আমি সকালে কোনো শব্দ করব না, সবাই ঘুমোতে থাকবে আর আমার গুরুত্ব বুঝতে পারবে এবং আমাকে আর জ্বালাতন করবে না। পরের দিন সকালে মোরগ কিছুই বলল না। সমস্ত লোক যথাসময়ে উঠে তাদের কাজ শুরু করে। সে দেখতে পেল সবাই সবার মতো কাজ করে যাচ্ছে, তার জন্য কারো কাজ থেমে থাকেনি এবং থাকবেও না। এই ছোট্ট গল্পটির নৈতিক শিক্ষা হচ্ছে, গর্ব করবেন না, আপনার গুরুত্ব লোককে না জানিয়ে।